ক্যান্টিনে বসে আছে কণ্ঠ, রিয়া, সোহা, শান, তারিফ এবং তাহিয়া। সবাই তুর্যকে নিয়েই আলোচনা করছে। সোহা উঠে বলে, ভাই যাই বলিস না কেন, তুর্য স্যার কিন্তু সেই হ্যান্ডসাম। সোহার কথা শুনে খিলখিল করে হেসে উঠল কণ্ঠ। ওর হাসির কারণ কেউই ধরতে পারল না। অতঃপর ভুরুকুটি করে তাকিয়ে আছে সবাই ওর দিকে। তারিফ কণ্ঠকে উদ্দেশ্য করে বলে, এই কণ্ঠ, তুই হাসলি কেন? কণ্ঠ ভীরু স্বরে বলল, আসলে তোমাদের কথা শুনে হাসি পেল। শান নাক মুখ কুঁচকে বলে, আচ্ছা তুই আমাদের তুমি করে বলছিস কেন? সেটাই তো বুঝলাম না। আমরা তো তুই করে বলছি। বাই এনি চান্স তুই কি আমাদের সাথে এখনও ফ্রি হতে পারিসনি? রিয়া ফিক করে হেসে বলে, ভাই আর বলিস না, ও এমনই, প্রথম প্রথম এগুলো ভীতু স্বভাবের থাকে, বাট কয়েকদিন গেলে ফ্রি হয়ে যাবে। ক্লাস চলাকালীন একটা শব্দ করার সাহস কেউ দেখালো না তুর্য খানের সামনে। সবাই নিশ্চুপ হয়ে বসেছিল। তুর্য যা কিছু পড়াচ্ছিল সবাই তা মন দিয়ে শুনছিল। যতক্ষণ পর্যন্ত তুর্য ক্লাস নিচ্ছিল ততক্ষণ বুকের ভেতর টিপটিপ শব্দ হচ্ছিল কণ্ঠের। এই বুঝি ভুলবশত কিছু বলে ফেললো আর ক্লাস থেকে বের করে দিল তুর্য স্যার। এই তোদের দুজনের নাম্বার দে তো, আমাদের গ্রুপে অ্যাড করে নেব। তাহিয়ার কথায় বাস্তবে ফিরে আসে কণ্ঠ। কিসের নাম্বার আর কিসের গ্রুপ? কণ্ঠ তাহিয়াকে জিজ্ঞাসা করে, কিসের গ্রুপ? তাহিয়া উহু শব্দ করে। তারিফ ফোন দেখিয়ে বলে, এই যে আমাদের আড্ডা গ্রুপ, এখানে আমরা সবাই আছি। আমাদের যা কথা আছে প্রয়োজনীয় এখানেই বলি, যেমন ধর কারো নোট প্রয়োজন বা অন্য কিছু, তারপর পড়াশোনা, সাজেশন, এসব নিয়েও কথা হয়। কণ্ঠ মাথা নাড়ালো। শান, রিয়া, আমি এবং কণ্ঠের দুজনের নাম্বার নিয়ে গ্রুপে অ্যাড করে নেয়। গাড়ি নিয়ে বেরিয়ে যায় তুর্য খান। অতঃপর সোহা সবাইকে উদ্দেশ্য করে বলে, আচ্ছা আজকে কি আর তুর্য স্যারের ক্লাস নেই? কণ্ঠ বলে ওঠে, ওয়েট, আমি শিডিউল চেক করে বলছি। কণ্ঠ ফোনে শিডিউল বের করে দেখে, হ্যাঁ আজকে আর তুর্য স্যারের ক্লাস নেই। সবাই যেন হাঁফ ছেড়ে বাঁচল এমন একটা শ্বাস নেয়। তুর্য বাড়িতে আসা মাত্র শাহিনা খান চেঁচিয়ে বলেন, বউ, ও বউ, কই গো তুমি? আমার নাতনি মাত্র আইছে, আর তোমরা কই থাকো? অহনা খান রান্নাঘর থেকে তড়িৎ গতিতে ছুটে আসলেন। অহনা খান পানি গ্লাস হাতে নিয়ে তুর্যকে এগিয়ে দেয়। মুহূর্তের মধ্যে চোয়াল শক্ত করে নেয় তুর্য। চোখের ইশারায় বলে গ্লাস আগের জায়গায় রেখে দিতে। অহনা খান এক পলক দেখে শাহিনা খানের দিকে, অতঃপর সেন্টার টেবিলের উপর গ্লাসটা আবার রেখে দেয়। তুর্য নিজের হাতে গ্লাস তুলে পানি খায়। ফুস করে শ্বাস নিয়ে বলে, দাদি আমি নিজের কাজগুলো নিজে করতে পারি তো, তোমাকে এত চিন্তা করতে হবে না। শাহিনা খান বিরক্ত প্রকাশ করে বলেন, তুই হলি পুরুষ মানুষ তুর্য দাদু ভাই, তুই কেন নিজের কাজ নিজে করবি?
স্নান হাসে তুর্য। শাহিনা খান আগের যুগের মানুষ, তাই আগের দিনে যা ঘটত বা ঘটে এসেছে সেগুলো মেনে চলতে পছন্দ করে। কিন্তু তুর্য তো একজন শিক্ষক, তাছাড়া ওর উচিত নিজের কাজগুলো নিজে করা। দাদি, পুরুষ মানুষ বলেই কি অন্যকে দিয়ে কাজ করাতে হবে? আমারও দুটো হাত আছে, পা আছে, নিজের কাজ নিজে করার ক্ষমতা রাখি। তপ্ত শ্বাস ফেলে শাহিনা খান রুমের দিকে পা বাড়ায় তুর্য। শাফিন খান সবেমাত্র অফিস থেকে ফিরেছে। ওনার ঠিক কিছুক্ষণ পর বাড়িতে আসে শাফিন খান। দুজনে ডাইনিং টেবিলে বসে। কাজের লোক তরু এসে পানির গ্লাস এগিয়ে দিলেন। শাফিন খান ডকডক করে পুরো পানি খেয়ে তরুকে উদ্দেশ্য করে বলল, আচ্ছা তোদের ভাবি কোথায়? তরু হাত মুছে বলে, ভাইয়া ভাবি তো উপরে বড় তুর্য ছাড়ের রুমে গেছে। ও আচ্ছা। তরু আবারও রান্নাঘরে গেল। শাফিন খান এবং শাফিন দুজনে আবারও অফিসের কাজ নিয়ে আলোচনা করতে শুরু করে। কিছু সময় পর নিচতলায় আসেন অহনা খান। তোমরা এসে গেছো? মাথা ঘুরিয়ে তাকিয়ে দেখে অহনা নিচে এসেছে। অতঃপর সব ফাইলগুলো নিয়ে ভেতরে রেখে আসতে যায় শাফিন। শাফিন একেবারে ফ্রেশ হয়ে আয়, আমি খেতে দিচ্ছি তোমাদের। শাফিন মাথা নাড়িয়ে ভেতরে চলে গেল। শাফিন খান কপালে জমে থাকা ঘাম হাতের উল্টো মুছে বলল। অহনা খান হঠাৎ স্বামীকে এমন চিন্তিত দেখে বলেন, কি গো, তোমার হঠাৎ কি হয়েছে? শাফিন ভাঙা কণ্ঠে বলে, বলো না, আর শরীরটা ভালো লাগছে না। তুমি দাঁড়াও, আমি খাবার নিয়ে আসছি, খেয়ে ওষুধ খেয়ে নিবে। আচ্ছা, কিন্তু তুর্য কোথায় অহনা? ও তো স্টাডি রুমে আছে। ও আচ্ছা। রাতে মেসেঞ্জার কল দেয় শান। সবাই জয়েন করলো। কণ্ঠ রিয়া দুজনেই জয়েন করেছে। সবাই ভীষণ সিরিয়াস মুডে আছে। তুর্য স্যার যে ম্যাথগুলো দিয়েছে তার কোনো সলিউশন খুঁজেই পাচ্ছে না কেউ। অতঃপর কিছু না পেয়ে সবাই একত্রে কলে আসে। সান কথা দেখিয়ে বলে, ভাই আমি চেষ্টা করেছিলাম সলভ করার, কিন্তু হয়নি, মাঝখানে গিয়ে আটকে গেছি। রিয়া নিজের খাতা দেখিয়ে বলে, আসলে আমি পারিই না, তাই ধরেই নি। রিয়ার হাসি দেখে সান, তারিফ, সোহা হু হু করে হেসে উঠল। সোহা কণ্ঠকে উদ্দেশ্য করে বলো, এই কণ্ঠ, তুই কি এটা করেছিস? কণ্ঠ খাতা বের করে দেখায়, করেছি, কিন্তু জানি না এখন ঠিক হয়েছে কিনা। ওদের মতো তারিফ জট করে বলে ওঠে, আচ্ছা আগে আমাকে বল উত্তর কি? কি পাঁচ দশমিক ছত্রিশ এসেছে? কণ্ঠ খাতায় চোখ বুলিয়ে বলে, হ্যাঁ এটা এসেছে। তারিফের মুখে বিস্ময় করা হাসি খেলে যায়, চিৎকার করে বলে ওঠে, ওরে ওরে কণ্ঠ, এটাই সঠিক, ছবি দে, আমরাও করে ফেলি মামা, এটাই উত্তর। সবাই ভীষণ খুশি হয়। তাদের মতো কণ্ঠে বলে ওঠে, আচ্ছা তোমরা একটু বুঝে নাও, আমি বুঝিয়ে দিচ্ছি। সান ভাবলেশহীনভাবে জবাব দেয়, ধুর মামা, এসব বোঝাবুঝি করতে হবে না, তুই ছবি দে, স্যার কি আমাকে বলবে বুঝিয়ে দাও, চল চল ছবি দে। কণ্ঠ আরও একবার সবাইকে উদ্দেশ্য করে বলে, কিন্তু এটা সঠিক হয়েছে কি না তা তো বুঝতে পারছি না। শান বলে ওঠে, ফাইভ দশমিক থার্টি সিক্স মানে সঠিক উত্তর।
ক্লাসের প্রায় সকল স্টুডেন্ট কান ধরে দাঁড়িয়ে আছে। কেউই তুর্য স্যারের দেওয়া হোমওয়ার্কগুলো কমপ্লিট করতে পারেনি, কিন্তু হোয়াইট বোর্ডের সামনে কান ধরে আছে সোহা, সান, তারিফ, তাহিয়া, কণ্ঠ এবং রিয়া। একে অপরের মুখের দিকে চাওয়াচাওয়ি করছে। ওদের ছজনের দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করছে তুর্য খান। দু তিনটে শুকনো ডোক গিলে নিল কণ্ঠ। বারবার তারিফের দিকে দেখছে। ওর জন্যই এমন হয়েছে। ওদিকে সবাই সরু দৃষ্টি নিক্ষেপ করে তাকিয়ে আছে কণ্ঠের দিকে। ওদের মনে হচ্ছে কণ্ঠের জন্য এখন এই অবস্থা। ক্লাসে তুর্য স্যার ঢোকা মাত্রই সবাই নিস্তুপ হয়ে গেছে। তুর্য হাতের ফাইলগুলো এবং মার্কার টেবিলের উপর রেখে সবাইকে উদ্দেশ্য করে বলো, গুড মর্নিং স্টুডেন্ট। সবাই একত্রে গুড মর্নিং বলে। অতঃপর তুর্য জিজ্ঞেস করে, কারা কারা হোমওয়ার্ক করেছো? ক্লাসের কেউই কোনো উত্তর দেয় না। ওকে ফাইন, যারা যারা হোমওয়ার্ক করোনি তারা ভালো বাচ্চাদের মতো দাঁড়িয়ে পড়ো। সবাই একে একে দাঁড়িয়ে পড়ল। পিছনের দিকে তাকাতেই কণ্ঠ আর ওর বন্ধুরা সবাই দেখে ক্লাসের প্রায় অর্ধেক স্টুডেন্ট দাঁড়িয়ে আছে। অতঃপর যারা বসে আছে তাদেরকে উদ্দেশ্য করে বলে উঠেন তুর্য স্যার, তোমরা যারা আছো নিজেদের খাতা টেবিলের উপর এসে দিয়ে যাও। গুটি কয়েক স্টুডেন্ট মাত্র তারাই দিয়েছে খাতা জমা। সব মিলিয়ে সাত আটটা খাতা মাত্র জমা পড়লো। একে একে সবার খাতা দেখেছে তুর্য স্যার। ভয়ে হাত কচলাতে শুরু করেছে কণ্ঠ। একের পর এক স্টুডেন্টকে কান ধরতে হচ্ছে, মানে সবার ভুল হচ্ছে, কিছু না কিছু ভুল হচ্ছেই। অবশেষে শুভক্ষণ চলেই এলো। বারবার লাস্ট খাতাগুলো তুর্য স্যার দেখছেন আর তার পরপরই আমাদের মুখের দিকে তাকাচ্ছেন। হাতের ইশারায় আমাদেরকে ডাকলেন। এখন সমস্যা হচ্ছে কাকে ঠিক ডাকলো তা বুঝতে পারছিল না। অবশেষে তিনি বললেন, এই যে তোমরা ছয়জন এদিকে এসো। কণ্ঠ, রিয়া, শান, সোহা, তারিফ, তাহিয়া এগিয়ে যায়। তুর্য মুখে হাসি নিয়ে বলে, তোমরা তো একদম সঠিকভাবেই হোমওয়ার্ক সলভ করেছো। স্যারের কথা শুনে সবার মুখে বিস্ময় হাসি খেলে গেল। তারই মধ্যে তুর্য স্যার বলে ওঠেন, তা এখানে এটা আসলে করলোটাকে? সবার খাতায় একই রকম উত্তর। আর আমি যতটা জানি তোমরা নিশ্চয়ই টুকি করেছো। এবার বলো অঙ্ক করেছে কে? সে তড়িৎ গতিতে বলে ওঠে। ওর কথার পিঠে সোহা তারিফ বলে, এই এটা তো আমরা করেছি, তুই কেন নিজের নাম দিচ্ছিস? ওদের মতো রিয়া বলে বসে, স্যার কে করেছে জানি না, তবে আমি শুধু লিখেই গেছি। অবশেষে কণ্ঠ কাঁদো কাঁদো গলায় চেঁচিয়ে বলে ওঠে, তোরা মিথ্যে বলছিস কেন? শুকনো ডুব গিলে নেয় সোহা, তারিফ, সান এবং তাহিয়া। ভুরুকুটি করে বলে, কি মিথ্যা বলছো ওরা? কণ্ঠ আগের ন্যায় বলে ওঠে, স্যার গো সত্যি কথা বলছি, এই অঙ্ক আমি করেছি। ওরা তো মেসেঞ্জারে আমার থেকে ছবি নিয়ে টুকি করলো, আর এখন নিজেদের নাম দিতেছে।
তুর্য সবার অচিরে ঠোঁট কামড়ে হাসে, অতঃপর আবারও মুখে থমথমে ভাব নিয়ে বলে ওঠে, ইডিয়েট সবকটা, এখন গিয়ে কানে ধরো। একে অপরের মুখে চাওয়াচাওয়ি করছে কণ্ঠ আর ওর বন্ধুগণ। তাহিয়া কাপা কণ্ঠে জিজ্ঞাসা করে, স্যার আপনি যে বললেন আমাদেরটা হয়েছে, তাহলে কানে ধরবো কেন স্যার? তুর্য বসা থেকে উঠে দাঁড়ালো, বুকে হাত গুজে টান টান হয়ে দাঁড়ায়, অতঃপর বলে, last five is to thirty six হলে কি অঙ্ক কারেক্ট? সিরিয়াসলি? সবাই তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে কণ্ঠের দিকে। বেচারি বোকা বোকা চাউনি দেয়। অবশেষে কান ধরে দাঁড়িয়ে থাকতে হলো সবাইকে। স্কুল থেকে বাড়ি ফেরার পথে নীলা দেখল সাফিন গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। সাফিনকে দেখা মাত্রই চোখ দুটো চিকচিক করে উঠল নীলার। ধীর গতিতে এগিয়ে যায় তার দিকে। সাফিন, তুই এখানে হঠাৎ? আসবে বললে না যে? সাফিন অধর চওড়া হাসি দিয়ে বলল, আমার প্রেয়সীর সাথে দেখা করতে বুঝি বলে কই আসতে হবে? স্নান হাসে নীলা, কথার পিঠে বলে ওঠে, প্রেয়সী তো শুধু মুখে মুখেই, ঘরে নেওয়ার কোনো চেষ্টাই নেই। নীলার ডান হাত মুঠো করে ধরে, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, আর কিছুদিন অপেক্ষা করো। মুখে অভিমান নিয়ে বলে উঠল নীলা, না, আর অপেক্ষা করতে ভালো লাগছে না। অধর টেনে হাসল সাফিন। মেয়েটা বড্ড বেশি মায়াবী, শুধু মায়াবী বলে ভুল হবে, সুন্দর মনের মানুষ, যাকে এক নজরে ভালো লেগেছিল। কি হলো, কি ভাবছো? সাফিন নীলার কথায় কিছুটা ধাতস্থ হয়ে জিজ্ঞাসা করে, যাবে? নীলা বলে, কোথায়? সাফিন ধরে থাকা নীলার হাত আরো শক্ত করে ধরে বলো, আমি যেখানে নিয়ে যাব। নীলা স্মিথ হেসে মাথা নাড়িয়ে সম্মতি জানায়। অতঃপর সাফিন নীলা দুজনেই রওনা দিল অজানা গন্তব্যের উদ্দেশ্যে। এদিকে রান্নাবান্না শেষ করে সবেমাত্র সোফায় বসেছে কণ্ঠ। ভীষণ ক্লান্ত লাগছে তার। আজ তনয়া মামি না থাকায় তাকে সবটা করতে হয়েছে। ওদিকে আনিকা আহমেদ তাকে সকাল থেকে হুকুমের উপর হুকুম করেই চলেছে, একটুও পড়ার সময় পায়নি। সে ড্রয়িং রুমের ফ্যান ছেড়ে বসে পড়ল কণ্ঠ। যা গরম পড়েছে তাতে বেশিক্ষণ গ্যাসের কাছে থাকলে সে সেদ্ধ হয়ে যাবে। শীত আসার আগে বেশ গরম লাগে, কিছু দিনের মধ্যেও শীত পড়বে। দেওয়ালের দিকে তাকিয়ে ওয়াল ঘড়িতে চোখ পড়ল, ছয়টা বেজে গেছে। হঠাৎ কেউ কলিং বেল বাজালো। উঠে গিয়ে দরজা খুলে দিতেই দেখলাম আহাদ আহমেদ এবং শাহাদ আহমেদ এসেছে। একটু সরে গিয়ে ওদের ভেতরে আসার জায়গা করে দিলাম। আহাদ আহমেদ এক নজর দেখে নিল কণ্ঠকে। নিশ্চুপ ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে কণ্ঠ। আহাদ আহমেদ এবং শাহাদ আহমেদ গিয়ে সোফায় বসে পড়লেন। শাহাদ আহমেদ কণ্ঠকে ডেকে বলে, কণ্ঠমা, এক গ্লাস ঠান্ডা পানি দে তো। কণ্ঠ রান্নাঘরের দিকে যায়, ফ্রিজ থেকে দুজনের জন্য ঠান্ডা পানি নিয়ে আসছে। তার মধ্যে আহাদ আহমেদ তনয়া আহমেদকে ডেকে বলে, তনয়া, এই তনয়া কোথায় তুমি? বড় মামি বাসায় নেই বড় মামা। পানি সেন্টার টেবিলের উপর রেখে কথাটা বলে উঠে কণ্ঠ।
আহাদ আহমেদ পানি খেয়ে কণ্ঠকে জিজ্ঞেস করেন, ও আবার কোথায় গিয়েছে? কণ্ঠ ধীরকণ্ঠে বলে ওঠে, বড় মামি একটু দাদুর বাড়িতে গিয়েছে আর বলেছে তোমরা আসলে যেন খেতে দিতে। আহাদ আহমেদ তেমন কিছু আর বলল না, উঠে যেতে লাগলো। তখন কণ্ঠ পিছন থেকে ডেকেও বলে, বড় মামা খাবার কি দেব, তুমি কি খাবে? আহাদ আহমেদ তপ্ত শ্বাস ফেলে আমতা আমতা করে বলেন, ঠিক আছে দে। অধরে হাসি ফুটে উঠে কণ্ঠের। সন্ধ্যায় ড্রয়িং রুমে বসছে সমাবেশ, আলোচনা হচ্ছে নীলার বিয়ে নিয়ে। সিঁড়ির সাইডে দাঁড়িয়ে আছে কণ্ঠ, রিয়া। সোফায় বসে আছেন আহাদ আহমেদ, শাহাদ আহমেদ, তনয়া আহমেদ এবং আনিকা আহমেদ। হ্যাঁ ছোট, আমার মনে হয় সাফিনের সাথে নীলার বিয়ে হলে মন্দ হবে না। আহাদ আহমেদ শাহাদ আহমেদকে উদ্দেশ্য করে বললেন কথাটা। আহমেদ বাড়ির সব বেশ পছন্দ সাফিনকে। কণ্ঠ ওই একবারই নীলা আপুর সাথে সাফিনকে দেখেছিল। আহাদ আহমেদ বললেন, হ্যাঁ ভাইয়া, আমিও ভাবছি বিয়েটা দিয়ে দেওয়াই উচিত হবে। সাফিনের বিষয়ে বাড়ির সবাই জানে, এখন শুধু ওদের বিয়েটা হওয়ার বাকি। সাফিন কাল নীলাকে ফোন করে বলেছে সে বাড়িতে কথা বলেছে, নীলা নিজের মা বাবা বাড়িতে আসতে চায়। শোনো, আমার মনে হয় আর দেরি করা উচিত নয়, নীলা তো আমাদেরও মেয়ে। আনিকা আহমেদ তনয়া আহমেদের হাত ধরে বলে, আমি তো বুঝতে পারছি না পা, তোমরাই একটু সবটা যদি দেখতে তাহলে আমি নিশ্চিত হতাম। তনয়া আহমেদ অধর টেনে হেসে বলেন, তুই চিন্তা করিস না, সবটা ঠিক হবে, আমরা আছি তো। সবাই ঠিক করে কাল সাফিনের বাড়িতে সবাইকে আসতে বলবে। বাড়িতে আসা মাত্র দেখলো সনিতা দাঁড়িয়ে আছে। তুর্য তপ্ত শ্বাস ফেলে নিজের রুমের দিকে। তখনই সানিতা তুর্যের সামনে এসে দাঁড়িয়ে পড়ে। তুর্য, তাড়াতাড়ি তৈরি হয়ে আসো, আমরা বাইরে যাব। তুর্য থমথমে মুখ নিয়ে বলে, প্লিজ সনিতা, মাত্র এসেছি, একটু রেস্ট নিতে দাও। সনিতা অসহায় দৃষ্টিতে তাকিয়ে তুর্যকে বলে, প্লিজ প্লিজ চলো না। তুর্য হুট করে বলে দিল, আচ্ছা ঠিক আছে, আমি রেডি হয়ে আসছি। হ্যালো, ভালোবাসি। হুট করে অচেনা নাম্বার থেকে কল আসে কণ্ঠের ফোনে। ফোন রিসিভ করা মাত্র ফোনের ওপাশ থেকে এমন কিছু শুনবে একদমই আশা করেনি কণ্ঠ। ক্ষিপ্ত কণ্ঠে জিজ্ঞাসা করে, কে বলছেন? ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। অসভ্য, কি বলছেন এসব? কে আপনি? টুটুকু শব্দ করে ফোন কেটে গেল। আজব তো, কে ছিল এটা? অচেনা নাম্বার থেকে সকালে কয়েকবার কল এসেছিল কণ্ঠের ফোনে, কিন্তু কে জিজ্ঞেস করলে ফোন রেখে দেয়। আজকে বেশ সুন্দর আবহাওয়া, রোদের জলকানিও কম নয়, তবে তেজ হয়তো একটু কম। মাঝে মাঝে ধমকা হাওয়া এসে স্পর্শ করছে কণ্ঠের তুলতুলে শরীরটাকে। বুক ভরে নিঃশ্বাস টেনে নিল সে, অধর টেনে হাসে। ভীষণ আনন্দ লাগছে তার, কিন্তু তার কারণ জানা নেই। আবেশে চোখ দুটো বন্ধ করে নেয়। মুহূর্তে তুর্যের গম্ভীর থমথমে মুখখানি ভেসে ওঠে। আঁতকে ওঠে কণ্ঠ। এটা কি হচ্ছে? চোখ বন্ধ করতে ওনার মুখ দেখলাম। কর্কশ শব্দে হাতে থাকা মুঠোফোন বেজে উঠল। স্ক্রিনে জ্বলজ্বল করছে মেসেঞ্জার থেকে কল এসেছে, তা আবার তাদের আড্ডা গ্রুপ থেকে। চট করে ফোন রিসিভ করে কণ্ঠ। ভিডিও কলে আছে সবাই। Hello guys. Hello কণ্ঠ, কি করছিস?
সোহা মুচকি হেসে জিজ্ঞাসা করে কণ্ঠকে। কণ্ঠ স্ফীত হেসে বলে, এই তো ছাদে দাঁড়িয়ে আছি। এলোমেলো চুল, বিছানার এক কোণে বসে আছে সান। এলো চুলগুলোতে হাত দিয়ে ব্রাশ করে বলে, এই কণ্ঠ, শুনলাম তোর বড় বোন নীলা আপুকে দেখতে আসছে। কণ্ঠ হ্যাঁসূচক মাথা নাড়ায়। তারিফ একগাল হাসি নিয়ে বলে, মামা অনেকদিন পর তাহলে বিয়ে খেতে পারবো। এই দেখ কণ্ঠ, তোরা কিন্তু দাওয়াত দিবি, আর যদি নাও দেস তাহলে আমরা বিনা নিমন্ত্রণে চলে আসবো, কইয়ে দিলাম। তারিফের কথা শুনে সবাই হু হু করে হেসে ওঠে। সবাই এই কয়েকদিনে বুঝে গেছে তারিফ খেতে কতটা ভালোবাসে। সবাই সবাইকে এতটা ভালোভাবে চিনে গেছে যে কেউ বলতেই পারবে না এইমাত্র কয়েকদিন আগেও এরা একে অপরকে অপরিচিত ছিল। শান, চল না শপিংয়ে যাই, কেমন হবে আজ সবাই মিলে আড্ডা দেব। তাহিয়ার আইডিটা মন্দ নয়, ওর কথায় সহমত পোষণ করে কণ্ঠ বলে, হ্যাঁ চল সবাই মিলে যাই, বেশ মজা হবে। সোহা উৎফুল্ল কণ্ঠে বলে ওঠে, ওরে মামা খালা। কণ্ঠ বলছে যাবে, চল চল যাই, ও তো কোনো কিছুতেই যেতে চায় না, চল আজকে চলেই যাই। সবাই মিলে ঠিক করে ওরা শপিংয়ে যাবে। রিয়া বিছানায় পড়ে পড়ে ঘুমাচ্ছিল। কণ্ঠ গিয়ে ওকে তুলে শপিংয়ের কথা বলতেই এক দৌড়ে ওয়াশরুমে চলে যায় রেডি হতে। স্যার গো, সত্যি বলতেছি আমি কিছু করিনি, ওরাই তো। আর কিছু বলতে পারল না কণ্ঠ। ওনার কথার পিঠে থামিয়ে দিল Turjo. Just shut up, কি করছো এটা? What the hell it's this? তুর্যের এখন থমকে হাত পা রীতিমতো কাঁপছে। তুর্যের ঠিক পিছনে দাঁড়িয়ে আছে তারিফ, কণ্ঠের পিছনের সিটে বসছিল সোহা, তাহিয়া, সান এবং রিয়া। আচমকা এমন একটা পরিস্থিতিতে পড়তে হবে আন্দাজ করতে পারেনি কণ্ঠ। রেস্টুরেন্টে বসেছিল কণ্ঠ এবং ওর ফ্রেন্ডরা। পুরো রেস্টুরেন্ট বুক করেছে তারা। শপিং শেষে মাত্র রেস্টুরেন্টে বসেছে। এর মধ্যে তাহিয়া একটু ওয়াশরুমে গেছে। সান সবাইকে একসঙ্গে করে বলে, গাইস তোমাদের জন্য একটা গুড নিউজ আছে। সবাই সানের দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকায়। সান নিজের বত্রিশ পাটি দাঁত দেখিয়ে বলে, আজ তাহিয়ার বার্থডে, আর এই খবর এইমাত্র ফেসবুক থেকে জানলাম। সবাই বেশ এক্সাইটেড হয়ে উঠল তাহিয়ার জন্মদিনের কথা শুনে। মুহূর্তের মধ্যে প্ল্যান করে ফেলে। রেস্টুরেন্টের ম্যানেজারকে বলল তাড়াতাড়ি সবটা একটু গুছিয়ে দিতে। একটা বড় সড়ো কেক অর্ডার করে ফেলে। কিছুক্ষণ পর তাহিয়া আবার ফিরে আসে। হঠাৎ রেস্টুরেন্টের ভেতর এসে দেখে কেউই নেই। ভড়কে যায় তাহিয়া। কণ্ঠ, সান, রিয়া, এই তারিফ, সোহা, কই তোরা? হঠাৎ হ্যাপি বার্থডে বলে আড়াল থেকে বেরিয়ে আসে সবাই। তাহিয়া ভীষণ খুশি হয়ে যায়। সত্যি ভাবতে পারেনি তাকে এভাবে সবাই উইশ করবে। শপিং শেষে রেস্টুরেন্টে যাওয়ার জন্য বায়না ধরেছে সহিতা। খুবই বিরক্ত লাগছে তুর্যের। একে তো গরম, তার উপর এভাবে কি থাকা যায়? অবশেষে রেস্টুরেন্টে যাওয়ার জন্য রাজি হয়। এক গাদা কেক নিয়ে ছুটে যায় কণ্ঠের দিকে সান। মুখে পুরো লেপটে দেয় তার। সবাই ওকে দেখে হু হু করে হেসে ওঠে। এই কণ্ঠ, তুই দিতে পারিস না? এই নে সসের বোতল। কণ্ঠ যেই সসের বোতল ওর উপর ছুঁড়ে দিতেই সরে যায় সান। ভেতরে প্রবেশ করছিল তুর্য। বিশ্রীভাবে সবটুকু সস গিয়ে তুর্যের ধবধবে সাদা শার্টকে লালে পরিণত করে।
চোখ মুখ শক্ত করে নেয় তুর্য। হঠাৎ ওর আগমনে ঠোঁট দুটো কিঞ্চিত ফাঁক হয়ে গেল কণ্ঠের। অগ্নি দৃষ্টি নিক্ষেপ করে তুর্য কণ্ঠের দিকে। সবাই বসা থেকে উঠে দাঁড়ালো। সবারই যেন তুর্যকে দেখে হাঁটু কাঁপছে। কণ্ঠ দু তিনটে শুকনো ডোক গেলে কাপা গলায় বলে ওঠে, স্যার সত্যি I am sorry, আমি জানতাম না আপনি হঠাৎ করে এভাবে চলে আসবেন। শাহিদার নাক মুখ কুঁচকে তাকায় কণ্ঠের দিকে, বিরক্ত নিয়ে বলে ওঠে, এই মেয়ে, এটা কি ধরনের অসভ্যতা? কি করলে এটা? পুরো শার্ট নোংরা করে দিলে। সরি ম্যাম, আমি তো ইচ্ছে করে করিনি, ওদের সাথে মজা করছিলাম, তখন হঠাৎ এমন হয়ে গেছে। এই তোরা বল না। কণ্ঠ পিছনে তাকিয়ে দেখে একটাও নেই, সবাই ওকে ফেলে উধাও হয়ে গেছে। সবকটা হারামি আমারে ফেলে চলে গেল। এ এখন আমি কি করব? স্যার এমনভাবে তাকিয়ে আছে, এক্ষুনি কাঁচা চিবিয়ে খাবে। আল্লাহ গো, এবার বাঁচিয়ে দেন, পাক্কা একদম প্রমিস করছি, আর কোনোদিন এমন হবে না। মনে মনে আল্লাহকে ডাকছে কণ্ঠ, আর ইচ্ছে মতো গালাগালি ফিক্কে মারছে। এই তোমরা কি পাবলিক প্লেসে এমন করো? এমন করি মানে কি বোঝাতে চাইছেন উনি? আমরা কি করলাম স্যার, এটা তো ভুলবশত হয়ে গেছে। তুর্য আঙুল উঁচিয়ে বলে, জাস্ট শাট আপ, ইডিয়েট একটা। নাকমুখ কুঁচকে নেয় কণ্ঠ, এভাবে বকা দিচ্ছে আমাকে, মানা যায় না। স্যার আপনি কিন্তু এখন আমাকে শুধু শুধু বকা দিচ্ছেন, এটা কিন্তু ঠিক নয়, আমি তো সরি বলছি। তুর্য দাঁতে দাঁত চেপে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। ওর পিছু পিছু সহিতাও বেরিয়ে আসে। কণ্ঠ ঠায় দাঁড়িয়ে আছে। সবার সামনে এভাবে অপমান করলো, বজ্জাত ছাড় একটা। ফুলের গন্ধে মৌ মৌ করছে পুরো বাড়ি। হরেক রকম ফুল দিয়ে বাড়ি সাজানো হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আজকে নীলাকে দেখতে আসবে, সেই সুবাদে সকাল থেকে সবাই ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে। আপু এটা তোমাকে বেশ লাগবে, নাও এইটা পরো। একটা হলুদ রঙের শাড়ি ম্যাচিং করা ব্লাউজ এনে কণ্ঠ নীলার হাতে তুলে দেয়। রিয়া শাড়িটা দেখে বলে ওঠে, ওয়াও, এটা তো সত্যিই অসাধারণ, কিন্তু এটা কার শাড়ি কণ্ঠ? কণ্ঠ স্মিথ হেসে বলে, এটা মায়ের শাড়ি, আমি কখনো পরিনি, কিন্তু আপুকে কিন্তু বেশ লাগবে। নীলা শাড়িতে হাত বুলিয়ে দেখতে থাকে, এটাই তো ওদের ফুপির শাড়ি, এখনো গায়ের গন্ধটা মিশে আছে। জানো আপু, আমি এখনো মায়ের জিনিসগুলো থেকে মায়ের শরীরের গন্ধ পাই, ভীষণভাবে মনে পড়ে মাকে। কথাটা বলার সময় চোখের কোণে থেকে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে কণ্ঠের, যা লুকিয়ে যাওয়ার বৃথা চেষ্টা করে সে। নীলা বুঝতে পারে কণ্ঠের মন খারাপ হয়ে গেছে, তাই সে মন ভালো করার জন্য বলে ওঠে, এই দেখ, একদম মন খারাপ করবি না, আমাকে রেডি করিয়ে দে তো, সবাই এসে গেলে তো দেরি হয়ে যাবে। শাফিন এবং ওর পুরো ফ্যামিলি মানে খান ফ্যামিলি আহমেদ বাড়িতে প্রবেশ করে, শুধু তুর্য বাদে। তার আসার কোনো ইচ্ছে নেই এবং কি সে খুবই ব্যস্ত। কলেজের জন্য তাকে অনেক লেকচার শিট তৈরি করতে হবে, তাই ওকে আর কেউ জোর করেনি। এটা তো শুধু পাকা দেখা হচ্ছে, বিয়ের সময় তো তুর্যকে অবশ্যই থাকতে হবে।
বাড়িতে আসার পর অহনা খান নীলার পাশে কণ্ঠকে দেখে মুচকি হাসেন। হঠাৎ হাসির কারণ বোধগম্য হলো না তার। শাহা খানের আগে থেকেই নীলাকে বেশ পছন্দ, তাই অহনার সাথে কথা বলে একেবারে আংটি পরিয়ে দেবে তেমন প্রস্তুতি নিয়েই আসে। শাফিন খান আহাদ আহমেদ এবং শাহাদ আহমেদকে উদ্দেশ্য করে বলে, ভাইয়া আমাদের মেয়ে পছন্দ হয়েছে, আর সাহা তো আগে থেকেই নীলাকে পছন্দ করে এবং কি শাফিনও। ওর বাবা মানে আমার ভাই, বছর পাঁচেক আগে সবাইকে ছেড়ে চলে গেছে। বর্তমানে আমি ওর চাচা, আমি ওর বাবা। আমাদের যেহেতু সবাই নীলাকে পছন্দ করেছি, তাই ভাবছিলাম আংটি বদল করে নিলে ভালো হতো। আহাদ আহমেদ, শাহাদ আহমেদ, আনিকা আহমেদ ও তনয় আহমেদ ভীষণ খুশি হয়। তনয় আহমেদ কণ্ঠকে বলে রান্নাঘর থেকে মিষ্টি নিয়ে আসতে। কণ্ঠ তড়িৎ গতিতে ছুটে যায় রান্নাঘরে। সবাই মিষ্টি মুখ করে নেয়। আনিকা আহমেদ শাহাদ আহমেদকে আলাদা করে সাইটে নিয়ে যান। কি হলো তোমার? আনিকা আহমেদ ফিসফিস করে বলেন, ছেলের জন্য তো আমরা আংটি নেইনি, এখন কি দেব? আহাদ আহমেদ ওদের কাছে এসে বলে, তোরা এসব নিয়ে চিন্তা করছিস কেন? এই দেখ, এটা ছেলের জন্য আগে থেকে আনিয়ে রেখেছিলাম। আহাদ আহমেদ পকেট থেকে সোনার আংটি বের করে দেয় শাহাদ আহমেদের হাতে। চোখ দুটো চিকচিক করে ওঠে আনিকা আহমেদের। সত্যি কান্না পাচ্ছে ওনার। তনয়া আহমেদ আনিকের ঘাড়ে ভরসার হাত রাখে।